বর্তমানে যে গরম পড়েছে অনেকেই অতিষ্ঠ হয়ে গেছেন, আর এই গরমকালে কি খাবেন কি খাবেন না সেটা নিয়ে অনেকে অনেক দুশ্চিন্তায় থাকে। তাই আজকে আমার বিষয় হচ্ছে গরমকালে আপনারা কি খাবেন এবং কি খাবেন না সেটা নিয়ে। এ সময় ঘামের সাথে শরীর থেকে পানি এবং অনেক মিনারেলসও বের হয়ে যায়, যেরকম সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড ইত্যাদি। এই মিনারেলসগুলি আমাদের শরীরে খুবই কম পরিমাণে লাগে। এই মিনারেলসগুলি আমরা কিন্তু খুব সহজেই আমাদের এই গ্রীষ্মকালীন যে সকল শাকসবজি এবং ফলমূল পাওয়া যায় সেখান থেকে আমরা পূরণ করতে পারি। সেজন্য আলাদা করে আমাদের সাপ্লিমেন্ট হিসেবে ORS বা খাওয়ার স্যালাইন খাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমরা যদি এটা অতিরিক্ত খেয়ে ফেলি তাহলে আমাদের হিতে বিপরীত হবে। সেজন্য যাদের ডায়রিয়া বা পেটের অন্যান্য সমস্যা বা কোনো মেডিকেল কন্ডিশন দেখা থাকে তাহলে তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী স্যালাইন ওয়াটারটা গ্রহণ করবেন। এ সময়ে আপনারা ডাবের পানি, লেবু পানি অথবা মাঠা অথবা কাঁচা আমের শরবত, বেলের শরবত খেতে পারেন। এ সময় অনেকেই চিন্তিত থাকেন কি পরিমাণ পানি খেতে হবে, 2 লিটার, 3 লিটার না কয় লিটার পানি খাবো। এক একজনের ক্ষেত্রে সেটা কিন্তু ভ্যারি করে। যারা বাইরে কাজ করছেন তাদের ক্ষেত্রে একরকম, যারা ঘরের ভিতরে থাকছেন তাদের একরকম, বাচ্চাদের ক্ষেত্রে একরকম। সেক্ষেত্রে পানির পরিমাণটা নির্ভর করবে, কিন্তু বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের বারবার তৃষ্ণা পাচ্ছে কিনা এবং আপনাদের প্রস্রাবের কালার কিরকম হচ্ছে। সেটা যদি হলুদ বা গাঢ় হলুদ হয়ে থাকে তার মানে হচ্ছে আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি পান করছেন না। সেক্ষেত্রে পানি বা পানি জাতীয় খাবার বেশি বেশি করে খাবেন। এই গ্রীষ্মকালে দেখা যাচ্ছে ডায়রিয়া, পক্স, অরুচি, বদহজম সহ বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। তো এই ক্ষেত্রে আপনারা যে জিনিসগুলি করতে পারেন, আমাদের এই সময় যে সিজনাল যে সবজিগুলি আছে, করলা, লাউ, ঝিঙ্গা, পেঁপে, এই সবজিগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এবং মাছ বা মাংসর ক্ষেত্রে আপনারা পাতলা ঝোল করুন এবং সেখানেও বিভিন্ন সবজি অ্যাড করতে পারেন। আম ডাল খেতে পারেন। এ সময়ে একটি সকালে আপনারা দই চিড়া খেতে পারেন। দই চিড়ার ক্ষেত্রে দই হচ্ছে একটি প্রোবায়োটিক্স, এটাই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সময় দই চিড়ার ক্ষেত্রে আমি বলবো মিষ্টি দইয়ের থেকে টক দই ব্যবহার করা খুবই ভালো এবং দইয়ের সাথে আপনি কলা অ্যাড করতে পারেন, গুড় ব্যবহার করতে পারেন। এবং যে চিড়াটা খাচ্ছেন চিড়াতে ফাইবার রয়েছে, জিঙ্ক রয়েছে এবং ক্যালসিয়ামও রয়েছে, তো এটা একটা খুব ভালো পুষ্টিকর খাবার। এছাড়া আপনারা ছাতু খেতে পারেন। ছাতুর সাথে আপনারা পিঙ্ক সল্ট, গুড় অ্যাড করতে পারেন। এর ফলে আপনারা এনার্জির সাথে সাথে প্রোটিনও পেয়ে যাবেন। ওটস খেতে পারেন। এছাড়া এখন আমরা সবাই জানি যে একটি রিহাইড্রেটিং ফুড হিসেবে পরিচিত পান্তা ভাত খেতে পারেন, কারণ পান্তা ভাত পান্তা ভাত ফার্মেন্টেশনের কারণে পান্তা ভাতে ভিটামিন B12 রয়েছে, এতে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে যেমন সোডিয়াম, পটাশিয়াম, আয়রন, যেটা আমাদের ক্লান্তি দূর করতে সাহায্য করে। এবং এই পান্তা ভাত আলসার, কোষ্ঠকাঠিন্য এবং যাদের উচ্চ রক্তচাপ পেশেন্টরা তারাও এটা খেতে পারেন এবং যারা ওজন কমাতে চাচ্ছেন তারাও পান্তা ভাত খেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে পরিমিত পরিমাণে খেতে হবে। এ সময়ে আপনারা যে রান্না করছেন, রান্নাতে রসুনের ব্যবহার বাড়াবেন, মাছ বা মাংসের রসুনের কোয়া দিয়ে দিবেন, যেটা বাচ্চাদের, বড়দের সকলের জন্যই উপকারী। আপনারা পোস্ত ইউজ করতে পারেন, পোস্ততে ফাইবার আছে, ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, যেটা এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এ সময় বাইরে বের হলে অবশ্যই পানি ক্যারি করবেন, কারণ বিশেষত আমি পুরুষদের ক্ষেত্রে বলব, তাদের পানি ক্যারি করার প্রবণতাটা খুব কম। সেক্ষেত্রে যেটা হয়, গরমে অতিষ্ঠ হয়েই অনেকে বাইরের যে শরবত বিক্রি করছে সেগুলি খাওয়া হচ্ছে, যেটা খুবই আনহেলদি। এর ফলে যে পানিবাহিত বিভিন্ন রোগ যেমন টাইফয়েড, ডায়রিয়া এবং অন্যান্য সমস্যা দেখা দিচ্ছে। সো আপনারা সবসময় পানি রাখার চেষ্টা করবেন। এ সময় বাইরের খাবার, জাঙ্ক ফুড এবং মশলাযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা আছে। এই 3D কি? 3D মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।